ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে।
ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বের বেশিরভাগ ইলিশ উৎপাদন হয় বাংলাদেশে। একসময় সাধারণ মধ্যবিত্তের পাতে ছিল ইলিশের নিত্য আনাগোনা। গত এক যুগে মাছটির উৎপাদন বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। কিন্তু অর্থনীতির সাধারণ নিয়মের ধারায় উৎপাদন বৃদ্ধির ধারাবাহিকতা, বাজারের সরবরাহ বেড়ে মূল্য হ্রাস পাওয়ায় বিষয়টি ইলিশের ক্ষেত্রে ঘটেনি। বরং একই সময়ে উৎপাদনের মতো দামও বেড়েছে কয়েক গুণ। পার্শ্ববর্তী দেশ ভারতে অবাধে চলছিল ইলিশের রপ্তানি। আর দেশের সাধারণ মধ্যবিত্তের টেবিল থেকে বিদায় নিয়েছে জাতীয় মাছ ইলিশ। মাছটির ওপর যেন অঘোষিত একচেটিয়া অধিকার তৈরি হয়েছে অভিজাত বর্গের। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোয় ইলিশের উৎপাদন প্রবৃদ্ধি কিছুটা পরিবর্তন হয়ে এসেছে। একই সঙ্গে মাছটি হয়ে উঠেছে প্রতিবেশী দেশের সঙ্গে কূটনীতির হাতিয়ার। আবার এর প্রজননকালীন ব্যবস্থাপনার প্রতিবেশী দেশটির সঙ্গে সমন্বিত নয়। দুই দেশেরই মাছটির বাজার মূল্য বেড়েছে লাফিয়ে লাফিয়ে। আর মধ্য ও নিম্নবিত্তের পাতে ক্রমেই দুষ্প্রাপ্য হয়ে উঠেছে ইলিশ। অতীতে ইলিশের বাজার নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক থাকলেও দেশের মানুষের কাছে ইলিশ আরও সহজলভ্য করতে এবছর ভারতে ইলিশ রপ্তানি করবে না বাংলাদেশ, এমন খবরে দেশে সৃষ্টি হয় চাঞ্চল্য। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে ইলিশ রপ্তানি নিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের সামাজিক মাধ্যমে এই নিয়ে নানা মন্তব্য দেখা গেছে। তবে গত ২২শে সেপ্টেম্বর ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়ে আদেশ জারি করেছে বর্তমান সরকারের বাণিজ্য মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে দেশের রপ্তানিকারকদের আবেদনে নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। দুই দেশের গণমাধ্যমে এই নিয়ে অনেক সংবাদও হয়েছে। রাজনৈতিক ও কূটনৈতিকভাবে বিষয়টি নিয়ে এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে বিখ্যাত সাময়িক ইকোনমিস্ট তাদের গত ১৪ সেপ্টেম্বর সংখ্যায় ইলিশ এবং বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে মূল প্রতিবেদনও প্রকাশ করে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.